প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে নতুন একটি ক্লাসে আবার স্বাগত জানাচ্ছি। আমরা আজ আলোচনা করব তোমাদের পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা নিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যারা সমাজবিজ্ঞান বা সামাজিক বিজ্ঞানের শিক্ষার্থী, সমাজবিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি বিজ্ঞান, সমাজকর্ম, ব্যবস্থাপনা বা মার্কেটিং বা বিপণন সহ অনেক সাবজেক্টে যারা লেখাপড়া করো, সেই সাবজেক্টের খুব গুরুত্বপূর্ণ একটা থিওরি বা তত্ত্ব হলো এই আব্রাহাম মাসলোর চাহিদা সোপান তত্ত্ব। তোমরা চাহিদা সোপান তত্ত্ব তোমাদেরকে বোঝানোর আগে আমি কয়েকটা প্রশ্ন তোমাদের করতে চাই। দেখো তো তুমি এই প্রশ্নের উত্তরগুলো তোমার জানা আছে কিনা। তুমি কি জানো মোটিভেশন কাকে বলে? মোটিভেশন কাকে বলে বলতে পারো? মোটিভেশন শব্দের বাংলা অর্থ বাংলা অর্থ হচ্ছে প্রেষণা। প্রেষণা হলো স্বাভাবিকভাবে যদি আমরা বলি, প্রেষণা শব্দের অর্থ হচ্ছে যা আমাদেরকে কোনো কাজে প্রবৃত্ত করে অথবা কাজ করতে সহযোগিতা করে বা কাজের জন্য আমার ভেতর থেকে এক ধরনের চাপ তৈরি করে, তাকে আমরা বলি মোটিভেশন। তো এই মোটিভেশন শব্দটা আসলে Psychology বা মনোবিজ্ঞান থেকে বা আচরণ বিজ্ঞান থেকে আগত একটা শব্দ। আমরা কেন এই আব্রাহাম মাসলো থিওরিটা একটু পড়বো সেটা জানার জন্য আমি তোমাদের আগেই বলে রাখি যে আমরা যদি চিন্তা করি আমি একটা কোম্পানির বা কোনো একটা প্রতিষ্ঠানের একজন কর্মচারী, তাহলে কি কি আমাকে সহযোগিতা যদি আমার প্রতিষ্ঠান আমাকে প্রদান করে তাহলে আমার থেকে সব থেকে বেশি আউটপুট তারা পাবে। যেমন আমি যদি একজন রাজনীতি রাজনৈতিক কর্মী হই, আমি রাজনৈতিক দল অথবা আমার নেতা থেকে আমি আসলে কি কি ধরনের বিষয়গুলো যদি পাই তাহলে আমার আউটপুটটা সব থেকে বাড়বে, সেটা হলো আমাদের এখানকার আজকের আলোচ্য বিষয়। তোমরা এটা আমরা আলোচনা করার আগে আমরা একটু আব্রাহাম মাসলোর এই থিওরিটা কেন আসলে তিনি আনলেন। এই থিওরির নাম হলো চাহিদা সোপান তত্ত্ব। সোপান মানে হলো সিঁড়ি, অর্থাৎ চাহিদার কোন কোন সিঁড়ি পার হলে একজন মানুষের থেকে সর্বোচ্চ আউটকাম বা আউটপুট পাওয়া যায় সেটি আব্রাহাম মাসলো দেখানোর চেষ্টা করেছেন। তো আব্রাহাম মাসলো যখন এই থিওরিটা তিনি আবিষ্কার করেন বা থিওরিটা তিনি প্রবর্তন করেন, তার আগে তিনি তার ব্যক্তি জীবনের অভিজ্ঞতাগুলোকে ধাপে ধাপে সাজিয়ে তিনি এই থিওরিটা দিয়েছিলেন। এই থিওরিটা তিনি সর্বপ্রথম প্রকাশ করেন উনিশশো তেতাল্লিশ সালে Psychology রিভিউ নামক একটা আমেরিকান জার্নালে। এই আব্রাহাম মাসলো একজন আমেরিকান মনোবিজ্ঞানী, তিনি সাইকোলজিক্যাল রিভিউ বা Psychology রিভিউ নামক একটা মনোবিজ্ঞানের জার্নালে তিনি সর্বপ্রথম একটা থিওরি দেন, যে থিওরির নাম হচ্ছে a theory of human motivation, অর্থাৎ একটা মানব প্রেষণা সম্পর্কিত একটা তত্ত্ব তিনি প্রদান করেন। পরবর্তীতে তিনি এই তত্ত্বটি আরো ভালোভাবে ব্যাখ্যা করেন মোটিভেশন অ্যান্ড পার্সোনাল নীতি নামক এই বইতে। তো তিনি যে ব্যাখ্যাগুলো দিয়েছিলেন সেই ব্যাখ্যাটাই মূলত আমরা এখন আলোচনা করব। আমরা জানি যে মানুষের জীবনে কিন্তু চাহিদার কোনো শেষ নেই, তাকে নতুন নতুন চাহিদা তার সামনে আসে, সেই চাহিদাগুলো পূরণ করার জন্য মানুষ তাড়িত হয় নতুন কোনো কাজের ক্ষেত্রে। তো সেই কাজগুলোই আমরা এখন আলোচনা করবো। তাহলে আমি প্রথম আমাকে বুঝতে হবে কি যে মানুষের জীবনে চাহিদা কিন্তু একটা নয়, শত শত চাহিদা। একটা চাহিদা যখন পূরণ হয়ে যায় তার সামনে আবার নতুন করে চাহিদাগুলো সামনে আসে। সেই চাহিদা পূরণ করতে করতে যেয়ে সে আবার নতুন করে কোনো কাজে উদ্বুদ্ধ হয়। যেমন আমি পরীক্ষার আগে আমি কি করি, আমরা পরীক্ষার আগে খুব ভালোভাবে লেখাপড়া করার চেষ্টা করি, তারপর আমার ওই পরীক্ষাটি ভালো হলো, পরবর্তী সময়ে আমার আবার পরীক্ষাতে আমি কিভাবে হাতের লেখা ভালো করবো, টাইম ম্যানেজমেন্ট ভালো করবো, প্রচুর প্রচুর মোটিভেশন আমাদের সামনে আসে। সেই মোটিভেশনগুলো পূরণ করার ক্ষেত্রে আসলে আমরা কি করি, নতুন নতুন চাহিদা পূরণ করি, আবার নতুন চাহিদা আসে, আবার সেটা পূরণ করি, আবার নতুন আসে। এভাবে একটা মানুষের জীবনে মোটিভেশন বা চাহিদাগুলো বা পেশনাগুলো চক্রাকারে চলতে থাকে। আমরা এইখানে এখন একটু দেখবো যে মানুষের জীবনে আসলে মোটিভেশনটা কি। এখানকার যে মোটিভেশন সেটি মূলত আলোচনা করা হয় কোথায়? আলোচনা করা হচ্ছে সাধারণত উৎপাদন প্রতিষ্ঠানের কর্মীদেরকে কল্পনা করে, অর্থাৎ কোনো কলকারখানার কর্মী হতে পারে, কোনো গার্মেন্টস এর শ্রমিক হতে পারে, অন্য কোনো উৎপাদন বা বিপণন প্রতিষ্ঠানের কর্মী হতে পারে, বা যে কোনো প্রতিষ্ঠানের একজন কর্মী বা সহায়ককারী বা সহযোগিতাকারী অথবা কোনো কর্মকর্তা, তাদের ক্ষেত্রে এটি কল্পনা করে এই চাহিদা সোপানটা তৈরি করা হয়েছে। আমরা জানি আমাদের মানুষের জীবনের প্রথম এবং প্রধান চাহিদা হলো তার জৈবিক চাহিদা, অর্থাৎ যে চাহিদা তাকে বেঁচে থাকার জন্য তার যে চাহিদাগুলো পূরণ করতে হয়, সেই সকল চাহিদাগুলোর মধ্যে দেখো একটা হলো ক্ষুধা, তৃষ্ণা, নির্মল বায়ু, বিশ্রাম, বাসস্থান প্রভৃতি। তাহলে কি বললাম, ক্ষুধা। আমি বেঁচে থাকতে হলে বা আমার শরীরে যদি পর্যাপ্ত পুষ্টি আমাকে দিতে হয় তাহলে আমাকে খাবার দিতে হবে, অর্থাৎ ক্ষুধার চাহিদা মেটাতে হবে। তারপর আমাকে বাসস্থান দিতে হবে যেখানে আমি দিন শেষে যে আমি বিশ্রাম গ্রহণ করতে পারবো সেটি। নির্মল বায়ুর প্রয়োজন। আমরা জানি যে বিশুদ্ধ বায়ু মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিশুদ্ধ বায়ু কিন্তু বিশুদ্ধ খাবার থেকে গুরুত্বপূর্ণ। কারণ হলো আমি খাবার একবেলা না খেয়েও বেঁচে থাকতে পারবো, কিন্তু বিশুদ্ধ বায়ু যদি আমি না পাই তাহলে আমি ধীরে ধীরে মৃত্যু মুখে পতিত হতে পারি। আরেকটা হলো বিশ্রাম, অর্থাৎ বিশ্রাম হলো নতুন করে কর্ম উদ্দীপনা সৃষ্টির ক্ষেত্রে আমরা যেমন আমাদের মোবাইল ফোন বা অন্যান্য রিচার্জেবল যে সকল ইলেকট্রনিক্স দ্রব্যাদি আছে, আমরা সেগুলোকে যেমন নতুন করে চার্জ দিলে সে আবার আমাকে নতুন ভাবে সার্ভিস দেয়, ঠিক সেরকম বিশ্রাম মানুষের ক্ষেত্রে নতুন সার্ভিস দেওয়া বা সেবা দেওয়ার ক্ষেত্রে সে আবার সক্রিয় হয়ে ওঠে। এই সকল চাহিদাকে তিনি বলেছেন এটা মানুষের জীবনের প্রথম ধাপ। কয় নম্বর ধাপ? এটা হলো মানুষের জীবনের প্রথম ধাপ। এরপরেই আসে প্রথম ধাপটি যখন তার পূরণ হয়ে যায়, অর্থাৎ কোনো কলকারখানার প্রতিষ্ঠানে যখন একজন কর্মী তিনি বেঁচে থাকার জন্য ন্যূনতম তার এই সকল চাহিদা গুলো যখন তার পূরণ হয়ে যাবে তখন সে কি করবে, সে দ্বিতীয় ধাপে চলে যাবে, অর্থাৎ তার চাহিদাটা চক্রাকারে পরবর্তী ধাপে উন্নীত হয়। সেই দ্বিতীয় ধাপে কি রয়েছে? দ্বিতীয় ধাপে হলো নিরাপত্তা বা নিরাপত্তা চাহিদা বা সিকিউরিটি নিডস। তার কিসের কিসের নিরাপত্তা প্রয়োজন? আমার জীবনের নিরাপত্তা প্রথম প্রয়োজন, আমি বেঁচে থাকতে চাই, আমি সুস্থভাবে বেঁচে থাকতে চাই। আবার আমি যখন একজন শ্রমিক বা একজন কর্মচারী, আমি ভবিষ্যতে বা বর্তমানে আমার এমন কোনো ঝুঁকি যেন আমার সামনে না থাকে যে আমাকে হঠাৎ করে আমার প্রতিষ্ঠান থেকে আমাকে স্যাক করে দেওয়া হলো অথবা বাদ দিয়ে দেওয়া হলো, অথবা আমি প্রতিষ্ঠানে কোনো সময় যখন আমি কাজ করব, কাজের ক্ষেত্রে আমার জীবনের নিরাপত্তা দিতে হবে, অন্য কেউ যেন আমাকে আক্রমণ না করতে পারে তার নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে, অথবা কর্মকালীন সময়ে যদি আমি ওইখানকার কোনো যন্ত্রপাতি অথবা যন্ত্রাংশ অথবা কোনো কারণবশত যদি কোনো ঝুঁকিতে অথবা স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়ি, তার চিকিৎসা ব্যবস্থা অথবা তার ক্ষতিপূরণের ব্যবস্থা রাখতে হবে। এগুলো হলো দ্বিতীয় স্তরের চাহিদা। এটা কে বলছে? এটা বলছে এই আব্রাহাম হ্যারল্ড মাসলো। এই সকল চাহিদা। তাছাড়াও কি করতে হবে, তাকে যদি প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমি জিপিএফ দেই, অর্থাৎ যেটা আমরা প্রভিডেন্ট ফান্ড বলি, সেটা যদি আমি দেই, আমি যদি তাকে পেনশন দিই, তাহলে কি হবে, সে তার প্রতিষ্ঠানের কাজের ক্ষেত্রে তার নতুন করে মোটিভেশন তৈরি হবে এবং সে সর্বোচ্চ উৎপাদন বা সর্বোচ্চ আউটপুট ওই প্রতিষ্ঠানকে দিতে পারবে। এই স্তর যখন তার পূরণ হয়ে যাবে, আব্রাহাম মাসলো বলছে যে তখন সে একেবারে মধ্যবর্তী একটা স্তরে সে উপনীত হবে, যে স্তরের নাম হলো সামাজিক চাহিদা বা সোশ্যাল নিডস। আমরা আসলে মানুষ, আমরা মানুষ হিসাবে আমরা কোথায় বসবাস করি? সমাজে। সমাজে আমি যখন বসবাস করি, আমার কিছু সামাজিক চাহিদা কিন্তু আছে। সেই চাহিদাগুলোর মধ্যে আছে আমার বন্ধু থাকবে, যেখানে আমি কাজ করি সেখানে আমার একজন সহকর্মী থাকবে, সহকর্মীর সঙ্গে আমি আলাপচারিতায় যাব, গল্প করব, তাদের মধ্যে সুসম্পর্ক থাকবে, আমি তাকে স্নেহ করব, সে আমাকে স্নেহ করবে, আমাদের মধ্যে মমত্ব বোধ থাকবে। এই সকল চাহিদাগুলো হলো সামাজিক চাহিদা। আমি প্রতিষ্ঠানে কাজ করি, আমার বায়োলজিক্যাল নিডস এবং সিকিউরিটি সবই আছে, কিন্তু সেখানে আমার যে সোশ্যাল বা সামাজিক যে বন্ধন, সেই বন্ধন যদি না থাকে তাহলে ওই প্রতিষ্ঠানে আসলে উৎপাদন বৃদ্ধি করা সম্ভব নয়। সেজন্য আমাদের কি করতে হবে, আব্রাহাম মাসলো বলছে তৃতীয় যে স্তরে যে সামাজিক চাহিদা আছে সেটা পূরণ করতে হবে। এই স্তরে যখন বা তৃতীয় স্তরে সামাজিক চাহিদা পূরণ হয়ে গেলে কর্মীরা চায় তার চতুর্থ স্তরে সে তার চাহিদাগুলো চতুর্থ স্তরে উপনীত হয়। এই স্তরে রয়েছে আত্মমর্যাদার চাহিদা বা ইগো বা সেলফ এস্টিম। এই স্তরে আসলে মানুষ কি চায়? মানুষ চায় আত্মসম্মান, স্বীকৃতি, সুনাম, সুখ্যাতি। কারণ সে প্রতিষ্ঠানে কাজ করছে, প্রতিষ্ঠানে তার একটা আলাদা রেপুটেশন যেন তৈরি হয়। অর্থাৎ প্রতিষ্ঠান যদি তাকে স্বীকৃতি দেয় যে না, এই কর্মী খুব ভালো কাজ করে, তার ডেডিকেশন ভালো, তাহলে একদিকে প্রতিষ্ঠান যাকে স্বীকৃতি দিচ্ছেন ওই স্বীকৃতি প্রদান স্বীকৃতি প্রাপ্ত ব্যক্তি সে প্রতিষ্ঠানের প্রতি আরো বেশি দায়বদ্ধ হয় এবং সে নতুন করে আরো বেশি উৎপাদনের দিকে নিজেকে মনোনিবেশ করে। এজন্য তাকে আরো কি কি দিতে হয়, তাকে গাড়ির সুযোগ দেওয়া যেতে পারে, বাড়ির সুযোগ দেওয়া যেতে পারে, তাকে আরো আনুষঙ্গিক সুযোগ সুবিধা বাড়ালে সে প্রতিষ্ঠানের প্রতি তার দায়বদ্ধতা বাড়ে বলে স্বীকার করেছেন বা এই তত্ত্বে উল্লেখ করেছেন কে? আব্রাহাম মাসলো। এটি হলো চতুর্থ স্তর। এখন সর্বশেষ স্তর হলো পঞ্চম স্তর। এই যে এখানে যে পঞ্চম স্তর দেখছি, এটা হলো আত্মপূর্ণতা স্তর, মানে এই স্তরে এসে একজন মানুষ তার জীবনে জীবনকে সে পরিপূর্ণ মনে করে, সে আর নতুন করে তার কোনো কিছু চাওয়ার কিছু আছে বলে সে প্রয়োজন বোধ করে না। সে মনে করে এইখানেই আমার জীবনের সকল প্রাপ্তি এসে মিশেছে কোথায়, এই যে প্রাপ্তির মূল বিন্দুটাই হলো এই যে এখানে। এই স্তরে সে যখন থাকে সে মনে করে যে তার অব্যাহত প্রবৃদ্ধির দরকার। অব্যাহত কিসের দরকার? প্রবৃদ্ধি। অর্থাৎ সে যে কাজ করছে সেটা যেন দিন দিন ভালো হয়, বেড়ে যায়, তার সুনাম বাড়ে, তার নিরাপত্তা বাড়ে, প্রবৃদ্ধি যেন তার বাড়তে থাকে, তার যেন সৃজনশীলতাটা বাড়ে, আর কি বাড়ে, তার দক্ষতা যেন বাড়ে, তার আত্ম উন্নয়ন যেন বাড়ে। আত্ম উন্নয়ন মানে তার নিজস্ব চিন্তা চেতনা, তার কাজের ক্ষেত্রে সৃজনশীলতা প্রবৃদ্ধি যেন বাড়ে। এই স্তরে এসে কিন্তু আর নতুন কোন স্তর বাড়ে না বা নতুন কোন স্তরে মানুষের চাহিদাগুলো যায় না বলে বলছেন কে? আব্রাহাম মাসলো। এই যে আমরা এত সময় ধরে আব্রাহাম মাসলোর যতগুলো স্টেজ, আমরা পাঁচটা স্টেজ আমরা আলোচনা করলাম, এই পাঁচটা স্টেজের মূল কথা হলো একজন কর্মী বা একজন শ্রমিক সে কেন কোন কোন চাহিদা পূরণ হওয়ার পরে সে প্রতিষ্ঠানের প্রতি তার দায়বদ্ধতা বাড়বে, তার উৎপাদন বাড়বে, তার আউটপুট বাড়বে, তার থেকে বেশি আউটকাম নেওয়া যাবে, সেগুলোই হলো আব্রাহাম মাসলোর মূল কথা। এখন এই থিওরিটা দেখে আমরা আমার মনে হচ্ছে যে জৈবিক চাহিদার পর আমার নিরাপত্তা চাহিদা থাকবে, তারপর সামাজিক চাহিদা থাকবে, তারপর ইগো থাকবে, তারপর আত্ম উন্নয়ন। আসলে এগুলো কি সবসময় বাস্তবসম্মত? আমরা যদি এটার একটা ক্রিটিসিজম বা সমালোচনা করি, আমরা দেখব যে মানুষের জীবনে আসলে সে সবসময় কিন্তু সে জৈবিক চাহিদার কথা চিন্তা করলেও, নিরাপত্তার চাহিদার কথা চিন্তা করলেও, পরবর্তী সময়ে সে যে তার সামাজিক চাহিদার প্রয়োজন হবে। আমাদের সোসাইটিতে কিন্তু অনেক অসামাজিক মানুষ আছে, যার আশেপাশে কোনো মানুষ না থাকলেও সে দিব্যি চলাফেরা করে। তাহলে আমরা দেখছি যে আব্রাহাম মাসলোর তত্ত্বে তিনি যে সামাজিক চাহিদার কথা বলছেন, এই পূরণটা অনেকে না করেও বেঁচে আছে। আবার দেখো তিনি কি বলছেন, তিনি বলছেন যে মানুষের জীবনে আসলে এই চাহিদাগুলো মূলত পাঁচটা, কিন্তু সবার জীবনের এই পাঁচটা চাহিদা কিন্তু প্রয়োজনীয় নয়। তুমি তোমার নিজের কথা চিন্তা করে দেখো, কোনো একটা স্টেজে তোমার চাহিদা পূরণ না হলেও কিন্তু তুমি স্বাভাবিকভাবে তোমার আউটপুট থেকেই যাচ্ছে। এটি আবার পৃথিবীর সকল স্থানে, সকল প্রতিষ্ঠানে, সকল ব্যক্তির সবগুলো চাহিদা কিন্তু ধাপে ধাপে পূরণ না হয়ে, যেমন ধরে নাও যে একজনের জৈবিক চাহিদা আছে, নিরাপত্তার চাহিদা আছে, কিন্তু সে তার জীবনের যে সর্বোচ্চ যে চাহিদা কথা এখানে আমরা বলছি আত্মপূর্ণতা, এই চাহিদা সে কখনো চিন্তাও করে না। সে তার জীবনে তার নতুন করে দক্ষতা বাড়াতে চায় না, নতুন করে সে সৃজনশীল হতে চায় না। এমন কিন্তু আমরা অনেকেই দেখি যে তার মধ্যে নিজেকে পরিপূর্ণ বিকাশ ঘটানো তেমন কোনো চিন্তা নেই। সে মনে করে আমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমি সার্ভিস দিব, মারা যাব।
তার মানে এই যে আব্রাহাম মাসলো থিওরিটা আসলে স্বয়ংসম্পূর্ণভাবে সকল মানুষের জন্য, সকল প্রতিষ্ঠানের জন্য এটা প্রযোজ্য নয়। তারপরও এইটি সারা বিশ্বব্যাপী গ্রহণযোগ্য সব থেকে বড় চাহিদা সোপান তত্ত্ব বা গৃহীত তত্ত্ব হলো এই কারণে যে আমরা মনের অজান্তে বা কখনো আমি জানিও না যে আমি আসলে জৈবিক চাহিদার পর নিরাপত্তার চাহিদা চাচ্ছি, তারপর সামাজিক চাহিদা চাচ্ছি, তারপর আমার ইগোর যে চাহিদা এটা আমি পূরণ করছি। এভাবে আমরা যে পূরণ করি, এটা কিন্তু আমরা সকলে মনের অজান্তেও অনেক সময় এই সকল চাহিদাগুলোর কথা আমরা ভাবি। এজন্য আমাদের এই আব্রাহাম মাসলো থিওরিটা আসলে জানা দরকার। তাহলে আমরা কি কি জানবো যে এটা আসলে কোথায় দরকার? সমাজ বিজ্ঞানে কোথায় প্রয়োজন, মনোবিজ্ঞানে কোথায় প্রয়োজন, রাজনীতি বিজ্ঞানে, আর কোথায় প্রয়োজন হতে পারে লোক প্রশাসনে, আর কোথায় হতে পারে অর্থনীতি, সমাজকর্ম। আমরা এনজিওর কথা বলতে পারি, গভর্নমেন্ট অর্গানাইজেশন গুলোর কথা বলতে পারি। এছাড়াও মাল্টি ন্যাশনাল বা বহুমুখী যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানের কর্মীদের ক্ষেত্রেও কিন্তু এই কথাগুলো একেবারে ধ্রুব সত্য। এই ছিল আমার আজকের আব্রাহাম মাসলোর চাহিদা সোপান তত্ত্ব নিয়ে আলোচনা। তোমাদের যদি নতুন কোনো ধরনের থিওরি বোঝার প্রয়োজন হয় অথবা জানার প্রয়োজন হয়, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেগুলো নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে।